শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার প্রতিভা সায়েন্স প্রিপারেটরি হাই স্কুলের ঈদ পুনর্মিলনী ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৬ এপ্রিল সকালে ভেদরগঞ্জ থানা সংলগ্ন এলাকায় অবস্থিত প্রতিভা এসপি হাই স্কুল প্রাঙ্গণে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিভা এসপি হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক নাজমিম জাহান নিপার সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে অংশগ্রহণ করেন প্রতিভা এসপি হাই স্কুলের উপদেষ্টা, ভেদরগঞ্জ থানার অফিসার ইনচার্জ পারভেজ আহমেদ সেলিম, ভেদরগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার আব্দুস সোবহান মুন্সী, প্রতিভা এসপি হাই স্কুলের উপদেষ্টার প্রতিনিধি সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রিপন মিয়া, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ মোফাজ্জল হোসেন, প্রতিভা এসপি হাই স্কুলের অভিভাবক সদস্য বিশিষ্ট শিক্ষানুরাগী বিএম মোস্তাফিজ মোস্তফা, আক্তার হোসেন দেওয়ান, শফিকুল ইসলাম, এস.এম. মোর্শেদ, শাহ আলম ঢালি, ছাত্র প্রতিনিধি সালেহ আকরাম, মিথুন মাঝি, প্রতিভা এসপি হাই স্কুলের অভিভাবক সদস্যের প্রতিনিধি মিসেস মেঘনাথ সাহা। এছাড়াও অনুষ্ঠানের সাথে একাত্মতা প্রকাশ করেন প্রতিভা এসপি হাই স্কুলের অভিভাবক সদস্য কাজী নজরুল ইসলাম। এ সময় অনুষ্ঠানের কৃতি শিক্ষার্থীদের অভিভাবকদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে উক্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং নানান শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন।